ফের যান সন্ত্রাস, পথের ব*লি পঁচিশ বছর বয়সী এক যুবক, গুরুতর আহত অপর এক যুবক। ঘটনা বুধবার বিশালগড় থানাধীন চেলিখোলা এলাকায়। রাজ্য পরিবহন দপ্তর সড়ক দুর্ঘটনা রোধে বছরব্যাপী সচেতনতামূলক কর্মসূচি অব্যাহত রেখেছে। উদ্দেশ্য সড়ক দুর্ঘটনার হ্রাস টানা, কিন্তু এত কিছুর মধ্যেও রাজ্যে প্রায় প্রতিদিনই সড়ক দুর্ঘটনা ঘটেই চলেছে, আর এতেই অকালে ঝরে পড়ছে মূল্যবান প্রাণ। বুধবার এমনই এক দুর্ঘটনা ঘটল বিশালগড় থানাধীন চেলিখলা এলাকায়। অভিযোগ, চিনি বোঝাই একটি গাড়ি বেপরোয়া গতিতে ছুটছিল সংশ্লিষ্ট এলাকা দিয়ে। একসময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা দুই যুবককে ধাক্কা দেয়। চিনির বোঝাই গাড়ি সজোরে ধাক্কায় দুই যুবক রাস্তায় ছিটকে পড়ে। এলাকাবাসীদের কাছ থেকে খবর পেয়ে ছুটে যায় দমকল বাহিনী এবং আহতদের বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। কিন্তু হাসপাতালে নিয়ে আসার আগেই পঁচিশ বছর বয়সী বিষ্ণু নামে এক যুবক মৃত্যুর কোলে ঢলে পড়ে।
আহ, একটা ফায়ার সার্ভিস বাইক অ্যাক্সিডেন্টের পেশেন্ট নিয়ে এসে, এর মধ্যে একজন স্পট ডেড আর একজন সিরিয়াস ইনজুর। স্পট ডেড পেশেন্টের নাম হচ্ছে আহ, বিষ্ণু লুত, টোয়েন্টি ফাইভ ইয়ার্স। আর যে সিরিয়াস ইনজুর পেশেন্টের নাম বিজয় দাস, টোয়েন্টি এইট ইয়ার্স। তো ঘটনা হয়েছে চিলাখোলা আহ, বাজারে।
কীভাবে হয়েছে দুর্ঘটনা?
আহ, শুনলাম এই চিনির গাড়ি বাড়ি দিছে।
আম, আরেকজন যে কোন জায়গাতে রেফার করা হয়েছে?
আহ, একজনকে টিএমসি রেফার করা হয়।
আর যে মারা গিয়েছে ওনার বাড়ি কোথায়?
বাড়িটা এখনো জানা হয়নি।
পুলিশ এসছে?
না, পুলিশকে আমরা এখন ইনফর্ম করবো।
কাদের নিয়ে- মানে তারা তাদেরকে কে নিয়ে আসে?
Fire service.
এই ঘটনায় মৃত যুবকের পরিবার পরিজন হাসপাতালে কান্নায় ভেঙে পড়ে। এদিন মৃত বাবাকে ধরে টানছিল চার বছরের অবুঝ মেয়েটি। এই কোমলমতি শিশুটি তো বুঝতেই পারেনি যে তার বাবা কেন হাসপাতালে শুয়ে আছে। তার আবদার ছিল তার বাবা অন্যান্য সময়ের মতো যেন তাকে কোলে তুলে নিয়ে আদর সোহাগ করে। এদিন সদ্য পিতৃহীন শিশুর এই নিষ্পাপ আচরণ দেখে অনেকেই চোখের জল ধরে রাখতে পারেনি, কিন্তু এটাই তো রূঢ় বাস্তব। এদিন এই ভয়াবহ দুর্ঘটনায় অপর এক যুবক গুরুতর আহত হয়েছে, হাসপাতালে তার চিকিৎসা চলছে। Bureau report, News Vanguard.